বিল্লু, বিল্লু। ভাবছি সুন্দর একটা জিনিস দেখ দিয়া ভিডিওটা শুরু করবো, খুঁজেই পাইতেছি না। আপনি সারাদিন এই জায়গায় থাকেন? আপনি কি বাইরে টাইরে যান না? যান বাইরে? মাশাআল্লাহ, বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে বিল্লু। টুনি, তোমার বেবিগুলো কিউট কিউট হয়েছে, কিউট কিউট বেবিগুলা। টুনি, কি খবর? আর এই যে ওনারা এই জায়গায়। হ্যালো। বেচারাগুলা ভাবছিলাম আর কি ছাইরা দিমু, তারপরে আর ছাড়ি নাই, মায়া লাগে আসলে। সেহেরিতে রান্না করার জন্য আর কি অল্প একটু চিকেন বের করে নিছি। মা বেশিরভাগ মাংস জিনিসটা পছন্দই করে না, আর রান্না করলে বেশিরভাগ সময় আমারই খাইতে হয়। তো অল্প একটু চিকেন নিছি, ট্যাংরা মাছ নিছি। ট্যাংরা মাছ না, বেশিরভাগগুলো বিল্লুই নিয়ে খাইয়া ফেলাইছে আর কি, ওদের অনেক ক্ষুধা ছিল ওর জন্য। আজকে চিকেন দিয়ে, স্কোয়াশ দিয়ে, গাজর দিয়ে রান্না করবো। আর এক আর কি এটা গ্রিন আখের রস আর কি, এত একটা মিষ্টি, তো কোনো আমি মজা পাইতেছিলাম না, কীরকমের জানি, তো এটা খাওয়াই হয় নাই। এক আন্টি নিয়ে আসছিল, কিন্তু উনি একটু খাইছে, আমি একটু খাইলাম, আমি কে খাইতেই পারতেছিলাম না। এই যে দেখেন সুন্দর জিনিসটা চাইছিলাম ক্যামেরাতে আর কি ক্যাপচার করতে প্রথমেই ভিডিও শুরুতে, কিন্তু তখন লুকোচুরি করতেছিল। তো আমরা যাইতেছি একটু কেনাকাটা করতে আর কি, প্রয়োজনীয় জিনিস, ঈদের কেনাকাটা না। সাফিরে যাব, সাফিরে রমজানের শুরু থেকে 50% সেল চলতেছিল। তো আমার পায়ের অবস্থা আর কি রোদ্রে একদম পুইরা আর কি ছাই হয়ে গেছে আর কি, যতটুক জুতা আছে ওইটুক পর্যন্ত পরিষ্কার, আর বাকিটুকু একদম পুইরা গেছে। নেক্সট আর কি সামনে দেখতে পাইবেন জুতা আর কি চেক করার সময় দেখাবো আপনাদের সাথে। তো এর জন্য যাইতেছি একটা শুজ কিনতে। মা আগে চলে গেছে, আমি গেছিলাম ফার্মেসিতে মার ইনসুলিনের জন্য। তো ইনসুলিনের কথা আগে বইলা নিয়ে আসতে হয়, তারপরে উনারা আর কি আইনা দেয়। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, কিন্তু নাম্বারটা খুঁজে পাইতেছিলাম না, উনি নাকি চেঞ্জ করে ফেলাইছে, এর জন্য খুঁজে পাইতেছিলাম না। তারপরে এই যে সাফিরে চলে আসলাম। আজকে গেছিলাম আর কি আমি দু একটা টি শার্ট আনতে, বাসায় টি শার্ট পরার ওই টি শার্টগুলো একদম খারাপ হয়ে গেছে, অনেক দিন, অনেক আগের, মনে হয় 2-3 বছর আগে নিয়েছিলাম। তো খুব কমই কিনা হয়, আর বাসায় তো বাস রাত্রে পরি। তো এই জুতাটা সুন্দরই লাগছিল, গোল্ডেন কালারের, যে কোনো ড্রেসের সাথে পরা যাবে। তো মা বলতেছিল নিবি, এই যে দেখেন আমার পায়ের অবস্থা আর কি, নিজেরই ঘিন্না লাগে এরকম অবস্থা, মনে হয় যেমন কোনো ওই ঘষা মাজাই করি না। কিন্তু এই যে রোদ্রের কারণে দোনোজনেরই দেখেন হঠাৎ করে রোদ উঠতেছে, তো এর জন্য পায়ের অবস্থা। আর আমার শু খালাকে দিয়ে দিছিলাম, আর এখন নাই, এর জন্য আর কি ই করতেছিলাম না। আর ইদানিং যখন ভিসাটা লাগাবো এর জন্য টাকা পয়সা একটু বেশি টানাটানি চলতেছে। তো তারপরও কিন্তু প্রয়োজনীয় জিনিস তো কিনতে হবেই। তো মা দুই জোড়া জুতা নিচ্ছে, ওনার বাসায় এমনিতে পরারও জুতা নেই। তো সেল যেহেতু চলতেছে, এখন 100 টাকার জিনিস দেখা যেতেছে 50 টাকা, 200 টাকারটা 100 টাকা। তো এই জুতাটাও ভালো লাগছে, কিন্তু পুরো পা কভার হইব না। আর এটার দামও 150 টাকার উপরে ছিল। তো দামটা ই না, কিন্তু ফুল আর কি পাটা কভার হইব না, এর জন্য আমি বেশি একটা গুরুত্ব দিলাম না। কিন্তু জুতাটা সফট ছিল, 140 টাকা ছিল আর কি ইয়ের মধ্যে ডিসকাউন্টে। তারপর আরেকটা জুতা দেখাইছিলাম গ্রে কালারের, আমি ওইটা নিছি। তো আমার আম্মা জানের সহজে কিন্তু জুতা পছন্দ হয় না। তারপর আমি একটু নাইট ড্রেস খুঁজতেছিলাম, তো একটু কমফোর্টেবল ড্রেস হইলে, একটু ঢিলা ঢালা ড্রেস হইলে ভালো লাগে। কিন্তু টি শার্ট এখন পর্যন্ত মনে হয় ঈদের আগে ওরা ই করবো, ওগুলো আর কি আগের জিনিসপত্র যা আছে এগুলো সেল দিয়া বিক্রি করতেছে। আর আজকে মানুষ ছিল অনেক সাপিরের মধ্যে, বেশিরভাগ জুতার সেকশনের মধ্যে। তো আমি ঘুরে ঘুরে আমার টি শার্ট খুঁজতেছিলাম, টি শার্ট পাইনি। একটা অবশ্য নাইট ড্রেসের মতন পাইছি, কিন্তু ওটা সি থ্রু, তো সি থ্রু কাপড় পরতে ভালো লাগে না। ওটা নিচে যদি ইনার পরতেই হয় তো তাহলে নাইট ড্রেস হইলো কীভাবে না। তো আমি খুঁজতেছিলাম টি শার্ট, তো এই টি শার্টগুলো ছিল, কিন্তু এটার সাথে শর্ট আর কি, ফুল নেওয়া শর্ট আছে, তো শর্টটা অযথা ফালানো হইব, এর জন্য নিলাম না। এই যে এই টি শার্টগুলো না সি থ্রু ভালো লাগছিল, কিন্তু কাপড়টা ই না, কীরকমের জানি আর কি পিছলা এরকমের লাগতেছিল। তো যাই হোক ওইটা নেই নেই, বাস পরে একটা লং মেক্সির মতন টি শার্ট নিয়েছি, তো ওইটা অনেক লুজ, আর ডাবল এক্সেল মনে হয় না ট্রিপল এক্সেল ছিল, কিন্তু বেশি একটা ভালো লাগেনি। তারপরে যে এটার সাথেও, এটার দাম যেমন ছিল, কিন্তু এটার সাথেও শর্ট প্যান্ট, তো শর্ট প্যান্ট তো আমাদের কোনো কাজেই আসবে না, এর জন্য আর নেই নেই। তো প্রাইসও মোটামুটি বেশি, 40 দিরহামের মতন ছিল, এর জন্য নেই নেই। এই জায়গায় একটা মার্কেট আছে ডিজে বইলা, ওই জায়গায় আবার সস্তা আর কি। আমার কাছে টি শার্টগুলো ভালো লাগে, ওভার সাইজে পাওয়া যায় সব ধরনের। তো বাসা থেকে একটু দূরে বাস টি শার্ট কেনার জন্য যাওয়া হইতেছে না। আর বেশিরভাগ সময় দেখা যায় এক জিনিস কিনতে গিয়া কত কিছু কিনা হয়ে যায়। আজকে যেমন গেলাম দুইজনের জন্য দুই জোড়া জুতা কিনতে, জুতা কিনলাম আর পাশাপাশি অনেক কিছু কিনছি। তো এটার ভিডিও শ্যুট করা নাই আর কি। খাওয়া দাওয়ার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে কিনতে দেখা যায় আর কি অনেক টাকা হয়ে গেছে। তো এর জন্য মাঝে মাঝে মার্কেটে যাইতে আর কি ভয় লাগে আমার। তো এই ড্রেসটা মোটামুটি ভালোই লাগতেছিল। তো লং ড্রেস পরা হয় না, দু একটা কিনা রাখছিলাম, তারপর ওইটাও পরা হয় না, আর বানানো আছে ওগুলো পরা হয় না।
তো এখন আমি রান্নার প্রস্তুতি করতেছি, গাজরগুলো কুচি কুচি করে কেটে নিতেছি। তো রোদরে আমার হাতটাও পুড়ে যাইতেছে, এরকম অবস্থা। ফেসের মধ্যে তো সানস্ক্রিন ব্যবহার করি, তারপরে সাথে আর কি ছাতা থাকে, এর জন্য ফেসটা আর কি একটু রক্ষা, কিন্তু শরীরে যেই অংশগুলো বের হয়ে থাকে ওগুলো একদম পুড়ে গেছে, এরকম অবস্থা। তো বুঝতেছি না কি দিয়ে কী করবো, মাত্র আর কি গরম এখনও পরেই নেই আর কি, 20% হয়তো গরম শুরু হয়েছে, তো 100% শুরু হইলে বুঝতেই পারতেছেন জইলা পুরা ছারখার হয়ে যাবে। তো গত বছরও প্রথম প্রথম পাটা এরকমের হয়েছিল, পরে পরা শুরু করছিলাম, পরে আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হয়ে গেছে। তো আসলে হাবি জাবি কিছু ইউজ করলেও দেখা যায় ও হোম রেমেডির জিনিসপত্র উপটান এই সেই ব্যবহার করলে আস্তে আস্তে আর কি কালো পোড়া দাগগুলো চলে যায়। তো ওটার জন্য সময় পাইতেছি না। আর আমার সবচেয়ে বড় কথা রূপচর্চার জন্য সময় বের করতে আমার অনেক বিরক্ত লাগে। তা আমি এই দিক দিয়ে কখনোই এত যত্নশীল ছিলাম না, বাস হালকা পাতলা ফেস ওয়াশ আর ক্রিম ট্রিম ব্যবহার করে এই পর্যন্তই শেষ, বাকি আমার তেমন একটা কিছু ভালো লাগে না। আর আজকে তরকারি রান্না করছি এই রকমের ঝাল কি আর বলবো, কি ন্যাশনাল থেকে ওই যে গত ব্লগে দেখলেন জিনিসপত্র নিয়ে আসছিলাম, মরিচগুলা বাপরে বাপ, কাঁচা মরিচগুলা, এরকমের মরিচ সহজে পাওয়াই যায় না। তো অনেক ঝাল, আর মরিচগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো অল্প অল্প মরিচ দিছি, তাও অনেক ঝাল হয়ে গেছে। এই তরকারিটা তারপরও খাওয়া চলছে, গাজর ছিল, তারপরে স্কোয়াশ ছিল, ওগুলো তো একটু মিষ্টি জাতীয় জিনিস, এর জন্য ঠিক মতনই ছিল। কিন্তু ট্যাংরা মাছের তরকারিটা তো বাপরে বাপ, বাস মাছগুলো খাইয়া ফালাই দিতে হয়েছে। তো এই তরকারিটা পেঁয়াজ মরিচ ভাজার পর আদা রসুন হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া গরম মশলা জিরা সব কিছু দিয়ে কষায় নিছি। এখন চিকেনটা দিয়ে দিতেছি। এই জায়গায় মনে হয় 300 গ্রামের মতন চিকেন হইব, বাস আর কি দুইটা লেগের যে অংশ থাকে ওইটা ছিল, আর একটু গলা ছিল। আর বাকি চিকেন দিয়ে ওই দিন আমি বানাইলাম, সমোসা বানানো হয়েছিল। তো একটা টমেটো দিয়ে দিছি, যেহেতু সবজি রান্না করবো এর জন্য টমেটোটা দিয়ে দিছি। আর এই চিকেনটাও ছোটো সাইজের ছিল, তো হঠাৎ করে মনে হইতেছিল আর কি স্কোয়াশের তরকারি খাইতে। আমার কাছে স্কোয়াশটা ভালো লাগে, মার কাছে ভালো লাগে না, যেহেতু মিষ্টি মিষ্টি লাগে। তো চিকেনটা এখন আমি ভালো মতন কষাই নিলাম। এখন গাজরটা আর স্কোয়াশটা দিয়ে দিছি, পরে অল্প একটু শিমলা ক্যাপসিকাম আছে ওইটাও দিয়ে দিব। ক্যাপসিকামটাও ভালোই লাগে তরকারির মধ্যে দিলে আর কি, ক্যাপসিকামের গ্রানটা আমার কাছে ভালো লাগে। তো এটা ঢাইকে এখন সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাইকে রান্না করবো। তো এটা আমি এখন পাশের চুলায় দিয়ে দিতেছি, এটার মধ্যে মাছগুলো ফ্রাই করে নিই, ট্যাংরা মাছগুলো। তো সব কিছু ঠিকই ছিল, কিন্তু মরিচের জন্য আজকে মুখে দেওয়া যায় নাই। তো অন্য দিনের তুলনায় আজকে মরিচটা কম দিছি তরকারিতে, আর কি ঝাল হইলে কি আর বলবো। তো তারপরে আবার চুলা চেঞ্জ করে নিছি আর কি। এই চুলাটা একটু সামনে আছে তো নাড়াচাড়া করতে সুবিধা হয়। তো এই জায়গায় 2-3টা কাঁচামরিচ কাইটা দিছি আর ক্যাপসিকামটা দিয়ে দিছি। ক্যাপসিকামটা সিদ্ধ হইলে একটু ধনিয়া পাতা দিয়ে তারপর আর কি এটা নামাই নিব, তরকারিটা হয়ে যাবে। তরকারিটা আসলে ওইভাবে রান্না করলে ভালো লাগে। আর তরকারি সবজি একদম ই হয়ে গেছে, কি বলবো। তো মাছের আবার পাল্টাই নিলাম, এখন নাড়াচাড়া দিয়ে এখন মাছের তরকারিটা বসাই দিব।
রান্না করতে করতে রাত্রে 1টা বাজে গেছে আর কি। 1টার পর আমার এত ঘুম পাইছে, সকালে উঠা হয় 7:30 বাজে, তো এর মধ্যে তো রেস্ট করার সময় হয় না অনেক সময়, এর জন্য আর কি অনেক ঘুম পাইছে। দেখেন মরিচ অন্য দিনের তুলনায় কমই দিছি, কিন্তু ঝাল কি আর বলবো, মা আর আমার আন্টি ওনারা কাটার সময় আর কি হাত নাকি জ্বালা পড়া শুরু হয়ে গেছে। তো আমি এখন পর্যন্ত কাটি নেই, কারণ এইগুলো মা কাইটা দিছিল আর আমার কাটাকাটি করা হয় নাই, তো এর জন্য আমি জানিও না। তারপর একটু মরিচের গুঁড়া দিয়ে দিছিলাম, যেহেতু জানি না ঝাল হইব কি না, মরিচগুলো কীরকম আর, তো এর জন্য মরিচের গুঁড়ো একটু দিয়ে দিছিলাম। তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি, ধইনার গুঁড়া দিয়া সুন্দর মতন আর কি তরকারিটা যেভাবে রান্না করি সবসময় মাছের ওইভাবে রান্না করলাম। তো মুরগির তরকারিটা এটা ধইনা পাতা দিয়ে এখন এটা বন্ধ করে দিব, সাথে একটু জিরার গুঁড়া দিয়ে দিতেছি। লাস্টে একটু জিরার গুঁড়া দিয়ে দিলে গ্রানটা ভালো হয়। তো আমি ভাবতেছিলাম স্কোয়াশটা একদম কমে গেছে, আর দুইটা নিলে হয়তো ভালো হইতো, আবার বেশি রান্না করলে দেখা যায় খাওয়াও হয় না। তো এইটার মশলাটাও কষাইতেছিলাম পাশাপাশি। তো এটার মধ্যে এখন আলু আর টমেটোটা একসাথে দিয়া আর কি এটাকে কষায় তারপরে ঝোল দিয়া মাছগুলা দিয়ে আর কি রান্না করে নিব। হালকা আর কি ঝোল ঝোল রান্না করব, শুকনা তো সব দোনোটা যদি শুকনো হয় তাহলে তো আর খাইতে ভালো লাগবো না, এর জন্য আর কি একটু ঝোল ঝোলই রান্না করছি। কিন্তু মরিচের জন্য আর খাইতে পারলাম না তরকারিটা। যাই হোক, তারপরে দিনের বেলা আলু সিদ্ধ করে ভর্তা বানায় রাখছিলাম আলুর চপের জন্য, তো ওইটার তখন ইফতারের সময় সময় পাইনি, এর জন্য এখন এগুলো সুন্দর মতন কাবাবের মতন শেপ দিয়ে তারপরে ডিপ ফ্রিজে রাইখা দিব। আমি অবশ্যই এইভাবেই আর কি ফ্রিজের মধ্যে রাইখা দিই, তারপরে দেখা যায় 2-3 দিন আর বানানো হয় না, বানানোর প্রয়োজন পড়ে না, যেহেতু আমরা দুইজন মানুষ প্রতিদিন 2টা বা 3টা 4টা এরকমের করে বানাইতে একটা সময় পাওয়া যায় না, আর ডিউটি থেকে আইসা সবসময় এনার্জি থাকে না শরীরের মধ্যে, এর জন্য আলুর চপগুলো আমি এইভাবে বানায় রাইখা দিই।
বিল্লু,
ফ্রিজে কিছু নাগেটস ছিল, এটা বিল্লুদের জন্য ফ্রাই করছি, ভাবছি ওদের দিয়ে দিই, কিন্তু অনেক রাত হয়ে গেছে, আমার মনে হইতেছে ওরা ঘুমায় গেছে।
বিল্লু, টুনি, আ টুনি, নে
একটু ছোট বাচ্চাটা ছিল, ওইটাকে দুইটা দিছি, ও আমার বসে বসে চেহারা দেখতেছিল।
আয় বিল্লু,
তো গরম গরম সবাই জিনিস সব কিছুই পছন্দ করে, একটু ঠান্ডা হয়ে যাওয়াতে ওরাও পছন্দ করতেছিল না।
টুনি, টুনি,
আর আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বিল্লুরে আর টুনিরে ডাকতেছিলাম, কিন্তু আমার ডাক ওরা শুনতেছিল না।
নে টুনি,
বিল্লু তারপরে আবার অনেকক্ষণ পরে আসছিল।
আ টুনি,
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
টুনি
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কই গেছে গালা?
আবার দেখা হবে নেক্সট ব্লগের মধ্যে। তো সামনের অবশ্য 20 তারিখের পর থেকে ছুটি শুরু হয়ে যাবে, তো তখন একটু নিয়মিত চেষ্টা করবো ভিডিও করার। এই তো আমার রান্না বাড়ার ফাইনাল লুক।